হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই থেকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আজকে আমরা শিখব যে আমরা ফেসবুকে কিভাবে আমাদের ফেসবুকের যে প্রোফাইলে একটা পিকচার থাকে, তো আমরা প্রোফাইল পিকচারটা কিভাবে আমরা চেঞ্জ করব। তো আজকে কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো যে আমরা প্রোফাইলে পিকচারটা কিভাবে চেঞ্জ করব। তো আমরা অনেকেই আছে ফোন ইউজ করি, কিন্তু আমাদের প্রোফাইল পিকটা যে থাকে ফেসবুকে, তো বন্ধুরা আমাদের ফোনে কিন্তু অনেক ভালো DSLR এর পিক থাকে বা অনেক দৃশ্যর পিক থাকে, কিন্তু সেটা কিন্তু আমরা কেউ দিতে পারি না, অনেকেই আছি। তো সেই পিকগুলো আপনারা কিভাবে আপনাদের মেসেঞ্জারে আপনারা কিভাবে ইউজ করবেন। তো একটা মেসেঞ্জারে যদি আপনার ভালো একটা পিক থাকে তাহলে কিন্তু যে কোনো মেয়ে বা যে কোনো কাউকে পটাইতে পারবেন এবং কি অনেক ভালো লাগবে আপনার নিজের কাছেও। তো বন্ধুরা সেটা কিন্তু আমরা চেষ্টা করি, অনেকেই আছি পাইনি। তো আজকে কিন্তু আপনাদেরকে সেটা দেখাবো আমরা কিভাবে ফেসবুকে প্রোফাইলে পিকচারটা কিভাবে আমরা চেঞ্জ করব। তো সুন্দর একটা প্রোফাইল পিকচার আজকে আপনাদেরকে সেট করে কিভাবে সেট করবেন সেটা আজকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। তো বন্ধুরা আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন এবং আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, কথা না বলে কাজটা শুরু করতেছি। তো আপনাকে প্রথমে যেতে হবে ফেসবুকে। তো দেখেন আমি আমার আইকন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি ফেসবুকে টাচ করে দিলাম। ফেসবুকে টাচ করে দেওয়ার পর জাস্ট আপনি এই প্রোফাইলে টাচ করে দেবেন। দেখেন এইখানে টাচ করে দিবেন। তো বন্ধু দেখেন এখানে টাচ করে দেওয়ার পর আমার কিন্তু অনেক সুন্দর কিন্তু একটা প্রোফাইল পিকচার আছে, বাট এটা আমি চেঞ্জ করে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন আবারই আপনারা আবার এই জায়গাতে আবার টাচ করে দিবেন, এই জায়গাতে আপনারা টাচ করে দিবেন, এই ক্যামেরাটা উপরে একটা জাস্ট একটা ট্যাপ দিবেন। তো দেখেন এরকম আসার পর তো এখানে কিন্তু অনেকগুলো লেখা শো করতেছে, সিলেক্ট। তো আপনার এই জায়গাতে টাচ করে দিবেন। তো দেখেন এই জায়গাতে আপনি টাচ করে দিবেন, এই জায়গাতে আপনি টাচ করে দিবেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু অসংখ্য পিক আছে। তো দেখেন আপনি কিন্তু অসংখ্য পিকের মাঝে যে কোনো একটা পিক যেগুলো সুন্দর, তো সেটাই কিন্তু আপনি সেট করতে চাচ্ছেন। তো দেখেন আমি একটা সেট করে দিচ্ছি।
তো দেখেন বন্ধুরা, এটা আমি হালকা কেটে নিচ্ছি। দেখেন দেখেন এটা কিন্তু এতটুকু দিলাম, দিয়ে জাস্ট এই পাশে ডানে ক্লিক করে দিবেন। তো দেখেন এই জায়গায় কিন্তু ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর আবারই এই জায়গায় আবার সেভে ক্লিক করে দিবেন। দেখেন আমি সেভে ক্লিক করে দিলাম। তো দেখেন বন্ধুরা, অলরেডি কিন্তু আমার যে পিকচারটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে পিচ্চি বাবুর কিন্তু একটা ছবি এসে পড়েছে। তো দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখেন অলরেডি কিন্তু ওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদের ফোনে, আপনাদের ফেসবুকে, মেসেঞ্জারে এরকম সুন্দর সুন্দর কিউট বাচ্চা বা আপনার ওয়াইফের বা যে কোনো মানুষের প্রোফাইল আপনি এখানে পিকচার দিতে পারেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনাদের ফোনে আপনারা সেটিংগুলো দেখে দেখে আপনাদের ফোনে সুন্দর করে এগুলা পিকচারগুলো দিবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনার মতামত জানাবেন। যদি আপনার ফোনে কোনো সমস্যা থেকে থাকে আমি পরবর্তী ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনার ফোনে যদি কোনো সেটিংয়ের বা যে কোনো ফোনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে এর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।